স্বামী বিবেকানন্দ বলেছিলেন, গীতা পাঠের চেয়ে ফুটবল খেলা শ্রেয়। আর কাকতালীয়ভাবে স্বামীজির 163তম জন্মবার্ষিকীর দিন তা মিলে গেল ডানকুনির চাকুন্দিতে। পৌরপ্রধান তথা পৌরমাতা হাসিনা শবনমের উদ্যোগে টানা 3 দিনের অনুষ্ঠান এবছরের জন্য সমাপ্ত হলো। কেবল ফুটবলে মাঠ কাঁপানো নয়, প্রতি বছরের মতো এই বছরও মানুষের হাতে তুলে দেওয়া হয় শীত বস্ত্র। তবে এদিন বিশেষ অতিথি আসনে ছিলেন দুই ফুটবল খেলোয়াড় অরিত্র ঘোষ ও ইসরাফিল দেওয়ান। এদিন হাসিনা শবনমের কথায় এই 3টে দিনের জন্যই এই ওয়ার্ডের মানুষ অপেক্ষায় থাকেন। এছাড়াও কর্মাধ্যক্ষ ডক্টর সুবীর মুখোপাধ্যায় থেকে শুরু করে পৌরপিতা কল্লোল বন্দ্যোপাধ্যায়, দেবাশিস নন্দী সহ প্রত্যেক কাউন্সিলর উপস্থিত ছিলেন মঞ্চে।
যার শেষ ভালো তার সব ভালো, সেই জন্য অনুষ্ঠানও খুব ভালো। এবং আগামী বছরের প্রত্যাশা রইল যে আগামী বছর এর চেয়েও ভালো হবে, এর চেয়েও সুন্দর হবে এবং আরো প্রাণবন্ত হয়ে উঠবে আপনাদের এই প্রাণের উৎসব। এইভাবেই আপনারা আগলে রাখুন আপনাদের প্রিয় চেয়ারপারসনকে, এইভাবেই আগলে রাখুন আমাদের। আমরা সকলেই মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক। আমাদের দিনের শেষে একটাই পরিচয়, হৃদয়ে লেখা আছে নাম মমতা বন্দ্যোপাধ্যায়।
আপনারা জানেন যে বিজেপি কিভাবে অত্যাচার করেছে, কিভাবে লকডাউন নোটবন্দি করিয়েছে, মানুষের পাশে কিন্তু থাকেনি। লকডাউনের সময় মানুষের ট্রেন, মানুষকে দূর দূরান্ত যারা ছিল তারা কিন্তু ট্রেনে করে বাড়ি ফিরতে পারেনি, তাদেরকে তারা রেল লাইন ধরে হাঁটছিল, তাদেরকে পিষে দেওয়া হয়েছিল। আপনারা বারবার দেখেছেন বিজেপি কিন্তু একটার পর একটা রাজনীতি করে চলেছে, ধর্মের সুরসুরি। ধর্মের সুরসুরি দিলেও কিন্তু মানুষ অত সুযোগ বোকা নয়। আজকে দেখেছেন অযোধ্যায় রাম মন্দির করেছে, কিন্তু অযোধ্যার মানুষ দেখিয়ে দিয়েছে যে বিজেপি দ্বারা কিছু হবে না, বিজেপিকে মানুষ প্রত্যাখ্যান করেছে সেখানে।
এই অনুষ্ঠানটা হয় এবং নিয়ম করে প্রত্যেক বছর এই সামাজিক দায়বদ্ধতা বলুন, রক্তদান উৎসব, খেলাধুলা, ক্রীড়া প্রতিযোগিতা এবং এই মায়েদের একটু শীতবস্ত্র দিয়ে সম্মাননা প্রদান, এই অনুষ্ঠানটা চেয়ারপারসন প্রত্যেক বছরই করে এবং প্রত্যেক বছরই আমরা আমন্ত্রিত হিসাবে আসি। এটাই হচ্ছে আমাদের মমতাময়ী মা মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তা যে মানুষের সাথে মানুষের পাশে থাকতে হবে এবং মানুষের সঙ্গে আমাদের সম্পৃক্ত হয়ে থাকতে হবে। তাই এই অনুষ্ঠানকে ঘিরে মানুষের উৎসাহ উদ্দীপনা গত দুদিন ধরে চোখে পড়ার মতো এবং এখনও পর্যন্ত এই শীতের রাতে দেখেছেন এত মানুষের উৎসাহ উদ্দীপনা, হাজার হাজার ক্রীড়ামোদী মানুষ সারাদিন ছিলেন, গতকাল রক্তদান শিবির হয়েছে। তাই আমরা উৎসবেও আছি, আমরা সামাজিকতাতেও আছি, আমরা উন্নয়নেও আছি, আমরা প্রতিবাদেও আছি, আমরা আন্দোলনেও আছি। এবং যেভাবে ডানকুনি পৌরসভা আজকে একটার পর একটা তার উন্নয়নের কর্মযজ্ঞকে এগিয়ে নিয়ে চলেছে, এখানে চেয়ারপারসন হাসিনা শবনম সহ সিআইসি কল্লোল ব্যানার্জি, দেবাশিস নন্দী <clears throat> যারা আছেন, পৌরের পৌরবিদ্যালয়ের টিম যে কাজ করছে এবং এইভাবে যে উন্নয়ন চলছে, এটা নিশ্চিতভাবে মানুষ তাতে আনন্দিত। এবং দিনের শেষে মানুষ যদি আনন্দ পায়, মানুষের একটু হাসি মুখ দেখতে পেলে আমাদের আনন্দ হয়। তার কারণ দিনের শেষে আমাদের একটাই পরিচয়, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, আমাদের সেনাপতির নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের প্রিয় অভিভাবক কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
দেখুন, এটা আমি প্রথম থেকেই করে আসছি। মানুষের সারাদিন 24 ঘন্টা সবসময় কাজে থাকে, সবসময় ব্যস্ত থাকে এবং মাথাটাকেও একটু হালকা করতে হয়, মনটাকেও তো একটু খুশি রাখতে হয়। খেলা মানেই মানুষের মনে আনন্দ আসে, মানুষের কিছুক্ষণের জন্য চিন্তাটা মুক্ত হয়। একটু আনন্দ দেওয়ার জন্য একটু ফুটবল প্রেমী মানুষ, খেলাপ্রেমী মানুষরা তারা খেলা দেখতে আসেন, যারা খেলোয়াড় তারা খেলতে আসেন। তাই এলাকাবাসীকে এইটুকু উপহার দিই যে খেলা দিয়ে আনন্দ যদি দেওয়া যায় এবং তার সাথে সাথে রক্তদান শিবির, ফুটবল উৎসব যেমন হচ্ছে, কম্বল বিতরণ হচ্ছে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক সম্বর্ধনা দেওয়া হয়েছে, এই যে সার্বিক যে কাজকর্মগুলো আছে, এবং এমনকি আমরা সেরা দর্শক হিসেবেও আমরা সেখানেও প্রাইজ দিই, যেটা অন্য কোথাও হয় কিনা আমি জানি না, কিন্তু আমরা সেরা দর্শকেরও প্রাইজ দিই। তার আগের দিন অর্থাৎ 10 তারিখেও আমার শুরু হয়ে গেছে মহিলাদের দিয়ে, তাই মহিলাদের খেলাটাও আমরা করেছি। Passing the ball, chair, musical chair, আপনার হাঁড়ি ভাঙা, আপনার বিস্কুট দৌড়, এইগুলোও আমরা করিয়েছি। মেয়েরাও খুব খুশি, আনন্দিত এবং সর্বোপরি আমার এলাকাবাসী খুশি, আমার ডানকুনি পৌরবাসী খুশি যে এত সুন্দর অনুষ্ঠান হওয়ার জন্য, উৎসাহিত করার জন্য, খেলোয়াড়দের এবং ক্রীড়াপ্রেমী মানুষদের উৎসাহিত করার জন্য সন্তোষ ট্রফি বিজয়ী দুই ফুটবলার অরিত্র ঘোষ এবং ইসরাফিল দেওয়ান তারা উপস্থিত ছিলেন, তাদেরকেও আমরা সম্বর্ধনা করতে পেরে আমি কৃতজ্ঞ। আজকে আমরা সবাই জানি যে 163তম জন্মবার্ষিকী আমাদের স্বামী বিবেকানন্দের, যার নাম ছিল নরেন্দ্রনাথ দত্ত। ছোটোবেলায় তিনি কি করেছেন আমরা সবাই পড়েছি, আমরা জেনেছি যে তিনি খুব দুরন্ত ছিলেন এবং শুধু তাই নয়, তিনি ফুটবল প্রেমী ছিলেন, যেটা বলেছিলেন যে গীতা পাঠ করার থেকে ফুটবল খেলা ভালো। এবং তিনি শিকাগোতেও গিয়ে যেটা ভাষণে বলেছিলেন যে প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা জাতি, সে ছোট বড় কিছু নয়, মুচি মেথর, হিন্দু মুসলিম খ্রিস্ট ইসাই প্রত্যেকে আমার ভাই। তাই এই একটা মানুষ যে বীর সন্ন্যাসী, তিনি ফুটবলকে উৎসাহিত করেছিলেন, যেটা আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের প্রত্যেকটা ক্লাবকে মানে যতটা পেরেছেন তাদের সহায়তা করে ফুটবলকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তাই বাংলার ছেলেরা ফুটবল জয়ী হচ্ছে। এই যে সন্তোষ ট্রফি যারা জিতে এলো তাদেরকেও আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাদেরকে আমাদের সরকারি চাকরি দিয়েছেন। তাই ধন্যবাদ জানাই আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, অভিষেক ব্যানার্জিকে ধন্যবাদ জানাই। তাই সর্বোপরি আমার এলাকাবাসীকে আমার ধন্যবাদ জানাই।